পরদিন সকালে ফেলুদা ব্রেকফাস্টের পর ট্যাক্সি নিয়ে শ্রীনগরে চলে গেল। বলল, মনে হচ্ছে পরশু ফিরে আসতে পারবো, তবে দু একদিন দেরি হলে চিন্তা করিস না। নটা নাগাদ পুলিশের জিপ এলো। ইন্সপেক্টর সিং নামলেন। অন্য তাঁবুতে কাজ শেষ করে ভদ্রলোক আমাদের দিকে এগিয়ে এলেন। Where is Mister Holmes? হেসে প্রশ্ন করলেন ভদ্রলোক। আমি বললাম, ফেলুদা একটু শ্রীনগরে গেছে। এই কেসের ব্যাপারে? হ্যাঁ। কিন্তু তার প্রয়োজন হচ্ছে কেন? এই কেস তো জলের মতো সোজা। কীরকম? বেয়ারাটাই হচ্ছে অপরাধী। তার সুযোগ ছিল সে একই তাঁবুতে শুত। তাছাড়া এসব লোকের লোভ হওয়াটা স্বাভাবিক। বেয়ারাগিরি করে আর কত রোজগার হয়। আপনি কি ওকে অ্যারেস্ট করছেন? লালমোহনবাবু জিজ্ঞেস করলেন। আপাতত থানায় নিয়ে যাচ্ছি জেরার জন্য। তাছাড়া ও যে লেফট হ্যান্ডেড তাও প্রমাণ হয়ে গেছে। ওকে ওর নাম লিখতে বলেছিলাম, ডান হাতে লিখতেই পারল না, কিন্তু বাঁ হাতে বেশ পারল। কিন্তু তা সত্ত্বেও ও অস্বীকার করছে, সুতরাং ওকে বেশ ভালো রকম জেরা করার দরকার। আংটিটাও পেতে হবে, বললেন জটায়ু। সেটাও জেরার জোরে বেরিয়ে যাবে। পুলিশের পক্ষে খুঁজে পাওয়া তো মুশকিল। এই পাহাড়ি পরিবেশে কোথায় লুকিয়ে রেখেছে কে জানে। ফেলুদা কি তাহলে বৃথাই গেল শ্রীনগর? কেসটা এতই সোজা? আমার কিন্তু তা বিশ্বাস হচ্ছিল না। অত সহজ হলে ফেলুদা অত কাঠখড় পোড়াত না। আমি জানি ও কলকাতায় খোঁজ করবে। ও লোক আছে যাদের বলে দিলে কয়েক ঘন্টার মধ্যে ওরা যে কোনো খবর জোগাড় করে দিতে পারে। কিন্তু তারপরেই আবার মনে হয়েছে বেয়ারা লেফট হ্যান্ডেড, কিন্তু এত সাহস হবে লোকটার? ওকে জানে না যে ওর ওপর প্রথমেই সন্দেহ পড়বে। ইন্সপেক্টর সিং বিদায় নিয়ে প্রয়াগকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন। লোকটাকে দেখে আমার কষ্ট হলো, কারণ ও কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে। পুলিশের স্বীকারোক্তি আদায় করবার জন্য কত কি যে করতে পারে সে আমার জানতে বাকি নেই। ফেলুদাও এ নিয়ে বহুবার আক্ষেপ করে বলেছে। ও বলে পুলিশরা কাজ জানে, ওরা কর্মঠ, কিন্তু দয়া মায়া বলে কিছু নেই ওদের মধ্যে। অবশ্য উপায়ও নেই। অনেক সময় জরুরি তথ্য সংগ্রহ করতে কড়া রাস্তা নিতে হয়। সে কাজটা প্রাইভেট গোয়েন্দার চেয়ে পুলিশ অনেক বেশি ভালো পারে। সুশান্তবাবু এবার দেখি আমাদের দিকে আসছেন। বললেন, মিস্টার মিত্তির তো বোধহয় শ্রীনগর গেছেন। আমি হ্যাঁ বলতে বললেন, আমরা কিছু না বলতেই উনি আমাদের জন্য এত করছেন, এটা খুব আশ্চর্য বলতে হবে। আসলে উনি এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন। রহস্য জিনিসটা ওর কাছে অসহ্য। যতক্ষণ না সেটার কিনারা করতে পারছেন ততক্ষণ ওর শান্তি নেই।
লালমোহনবাবু বললেন, আপনি কি মিস্টার মল্লিকের জীবনী লিখতে আরম্ভ করে দিয়েছিলেন? তা একরকম দিয়েছিলাম বই কি, খানিকটা করে লিখছিলাম আর উনি সেটা দেখে দিচ্ছিলেন। খুবই চিত্তাকর্ষক বই হতো বলে মনে হয়। এখন তো কাজটা বন্ধ হয়ে গেল। তা তো হলোই। আপনিও কি প্রয়াগকে সন্দেহ করেন? মোটেই করিনি, ওর অত সাহস হবে বলে মনে হয় না। কিন্তু পুলিশ যেভাবে চলছে, মিস্টার মিত্তিরের উপর আরেকটা অ্যাটেম্প্ট হয়ে গেছে, সেটা বোধহয় জানেন না। সে কি? হ্যাঁ, এবার মাথায় বাড়ি মেরেছিল পাথর টাথর কিছু দিয়ে, সৌভাগ্যক্রমে বেঁচে গেছে। কিন্তু কেউ যে ওর উপস্থিতি পছন্দ করছে না সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তা উনি তো পুলিশ প্রোটেকশন নিতে পারেন। আপনাদের তাস খেলা বন্ধ বোধ হয়? লালমোহনবাবু প্রশ্ন করলেন। মৃত্যুর ছায়া এখনো ঘনিয়ে আছে, এর মধ্যে কি ওসব চলে? তা বটে। ফেলুদার জন্য প্রাণটা ছটফট করছে, অথচ দ্বিতীয় দিনেও ও এলো না। দিনটা আমরা সাইট সিংয়ে কাটালাম। ট্যুরিস্ট অফিস থেকে খবর নিয়ে আড়াই মাইল দূরে শিকারগি লেক, আরেক মাইল দূরে একটা পুরনো শিব মন্দির দেখে এলাম। তাঁবুতে থাকার চেয়ে দূরে থাকাই ভালো বুঝতে পারছিলাম, কারণ তাঁবুকে ঘিরে এখনও খুনের গন্ধ। ভাবতে গেলেই বুক ধড়পড় করে। তৃতীয় দিন সকাল দশটায় ভাবছি কি করা যায়। এমন সময় ফেলুদার ট্যাক্সি এসে হাজির। আমরা দুজনেই উদ্গ্রীব হয়ে ওর দিকে এগিয়ে গেলাম। ও হাত তুলে বলল, সবুরে মেওয়া ফলে। আপনার মাথা পরিষ্কার কিনা সেইটে শুধু বলে দিন, বললেন লালমোহন বাবু। পরিষ্কার, তবে অনেক জট ছাড়াতে হয়েছে। এমন একটা কেস সচরাচর পাওয়া যায় না। সেটা ইন্সপেক্টর সিংয়ের সঙ্গে কথা বলে ঠিক করতে হবে। উনি কিন্তু খুনি ধরে ফেলেছেন এর মধ্যেই। মানে? বেয়ারা প্রয়াগ। সর্বনাশ, তাহলে তো আর সময় নষ্ট করা চলে না। আমি চললাম থানায়। ফেলুদা আরেক মুহূর্ত অপেক্ষা না করে শহরের দিকে চলে গেল। ও যখন ফিরল তখন আমাদের লাঞ্চ খাবার সময় হয়ে গিয়েছে। এসে বলল, আজই তিনটে মিটিং ওদের তাঁবুতে। আমার বুকটা কেঁপে উঠল। ফেলুদার রহস্য উদ্ঘাটন যে না দেখেছে সে কল্পনা করতে পারে না সেটা কত নাটকীয় হতে পারে। তিনটে পাঁচ মিনিট পরেই পুলিশের জিপ এসে গেল। ইন্সপেক্টর সিং ফেলুদার দিকে এগিয়ে এসে বললেন, আপনি কি বিশ্বাস করতে পারলেন যে একজন পুলিশ ইন্সপেক্টর ক্রাইম স্টোরির ভক্ত হতে পারে? আপনি ওসব বই পড়েন নাকি? ও ছাড়া আর কিছুই পড়ি না, বিশেষ করে প্রাইভেট ডিটেকটিভের গল্প হলে তো আর কথাই নেই। আজ আপনার রহস্যোদ্ঘাটনের ব্যাপারেও আমার পড়া অনেক গল্পের কথা মনে পড়ছে। অবশ্যই আপনি যে কি বলতে পা যাচ্ছেন সে সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, সেটা তো অল্পক্ষণের মধ্যেই জানতে পারবেন। তাঁবুতে সকলে জমায়েত। দুটো তাঁবু থেকে চেয়ার এনে সকলের বসবার জায়গা করা হয়েছে। বিজয় মল্লিক, মিস্টার সরকার, সুশান্ত সোম, ডক্টর মজুমদার, এরা সব চেয়ারে বসেছেন। আর তাঁবুর এক কোণে দাঁড়িয়ে আছে বেয়ারা প্রয়াগ।
এই শেষের লোকটির চেহারার মধ্যে একটা ক্লিষ্ট ভাব দেখে মনে হয় পুলিশ তাকে বেশ ভালোভাবেই জেরা করেছে। ফেলুদা তার চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে একবার সকলের দিকে দেখে নিল, তারপর এক গেলাস জল ফ্লাস্ক থেকে ঢেলে নিয়ে খেয়ে তার কথা শুরু করল। মিস্টার মল্লিক আজ আমাদের মধ্যে নেই, আমি তাকে দিয়েই আমার কথা আরম্ভ করছি। সিদ্ধেশ্বর মল্লিক ত্রিশ বছর জজিয়তি করে তারপর কাজ থেকে অবসর গ্রহণ করেন। এই রিটায়ারমেন্টের কারণ ছিল অসুস্থতা। তাছাড়া হয়তো মিস্টার মল্লিক তার পেশায় কিছুটা বিশ্বাস হারিয়েছিলেন। প্রাণদণ্ড নিয়ে হয়তো তার মনে একটা সংশয় দেখা গিয়েছিল। আমি এই সিদ্ধান্তের সত্যতা অসত্যতার ভিতরে যেতে চাইছি না, যা ঘটেছিল শুধু তাই বলছি। মিস্টার মল্লিক দৈনিক ডায়েরি লিখতেন। এই ডায়েরির একটা বিশেষত্ব ছিল, যেদিন তিনি কাউকে ফাঁসির আদেশ দিতেন সেই দিন ডায়েরিতে প্রাণদণ্ডে দণ্ডিত ব্যক্তিটির নাম লিখে তার পাশে লাল কালিতে একটা ক্রস দিয়ে দিতেন। আর যেদিন এই দণ্ডের যথার্থতা সম্বন্ধে তার মনে একটা গভীর সন্দেহ দেখা দিত, সেদিন ক্রসের পাশে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিতেন। আমি মিস্টার মল্লিকের ডায়েরিগুলি দেখেছি, সবশুদ্ধ ছটি প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। তার মানে ছটি প্রাণদণ্ডের সমীচীনতা সম্পর্কে তিনি সন্দিগ্ধ ছিলেন। এইবার আমি আরেক দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। মিস্টার মল্লিকের মনে দ্বন্দ্ব হচ্ছিল, কি না হচ্ছিল সেটা সম্বন্ধে জনসাধারণ কিছুই জানতে পারত না। কিন্তু যারা প্রাণদণ্ডে দণ্ডিত হচ্ছে তাদের আত্মীয় স্বজনের প্রতিক্রিয়া নিয়ে মিস্টার মল্লিক কখনো ভেবেছিলেন কি? মনে তো হয় না, কারণ তার ডায়েরিতে এর কোনো উল্লেখ নেই। ছেলের মৃত্যুদণ্ডে বাপ মা কি ভাবছে, বাপের মৃত্যুদণ্ডে ছেলের বা ভাইয়ের বা স্ত্রীর বা অন্য কোনো আত্মীয় স্বজনের কি মনোভাব হতে পারে, সেটা নিয়ে মিস্টার মল্লিক বোধহয় কখনো চিন্তা করেননি। কিন্তু আমরা একটু ভেবে দেখলেই বুঝতে পারবো যে এই সব প্রাণদণ্ডে দণ্ডিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব অনেকেই নিশ্চয়ই গভীর বেদনা অনুভব করেছে। এইটা উপলব্ধি করার পরই আমার মনে প্রশ্ন জাগে, এই রকম প্রাণদণ্ডে দণ্ডিত কোনো ব্যক্তির আত্মীয়ই কি প্রতিহিংসা চরিতার্থ করতে মিস্টার মল্লিককে হত্যা করে? যত ভাবি ততই মনে হয় এটা খুবই স্বাভাবিক, বিশেষ করে যেখানে দণ্ড সম্বন্ধে জজের মনেও সন্দেহ আছে সেখানে তো বটেই। এরপরের প্রশ্ন হচ্ছে, এই ঘরে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে কি এমন ব্যক্তি কেউ আছেন এখানে প্রথমেই যাকে বাদ দেওয়া যায়?
তিনি হলেন ডক্টর মজুমদার, কারণ তিনি আজ পনেরো বছর হল মল্লিকদের পারিবারিক চিকিৎসক। বাকি থাকেন আর চারজন, বিজয় মল্লিক, সুশান্ত সোম, মিস্টার সরকার আর বেয়ারা প্রয়াগ। এখানে বিজয় মল্লিককে এই বিশেষ তালিকা থেকে বাদ দেওয়া যেতে পারে, কারণ তার কোনো আত্মীয়ের প্রাণদণ্ড হয়নি। সেই রকম সুশান্ত সোমকেও এই একই মর্মে বাদ দেওয়া যেতে পারে, কারণ তারও কোনো নিকটজনের প্রাণদণ্ডের কথা আমরা ডায়েরিতে পাচ্ছি না। বাকি রইলেন মিস্টার সরকার ও প্রয়াগ বেয়ারা। এখানে প্রয়াগকে আমি একটা প্রশ্ন করতে চাই। প্রয়াগ চুপ করে দাঁড়িয়ে রইল। ফেলুদা বলল, প্রয়াগ, সেদিন তুমি যখন নদীতে হাত ধুচ্ছিলে তখন আমি তোমাকে লক্ষ্য করছিলাম। তোমার ডান হাতে একটি ছোট্ট উল্কি আছে, দুটি ইংরেজি অক্ষর এইচ আর। এটার মানে আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই। প্রয়াগ গলা খাঁকড়িয়ে নিয়ে বলল, ওর কোনো মানে নেই বাবু, উল্কি করবার ইচ্ছে হয়েছিল তাই করিয়েছিলাম। তুমি বলতে চাও এটা তোমার নাম আর পদবীর প্রথম অক্ষর নয়? নেহি বাবু, মেরা নাম হ্যায় প্রয়াগ মিশির। আমি যদি বলি তোমার নাম প্রয়াগ নয়, কারণ প্রয়াগ বলে ডাকলে তুমি চট করে উত্তর দাও না, অথচ অন্য ব্যাপারে মোটেই তুমি কালা নও। আমার নাম প্রয়াগ মিশির বাবু। না, ফেলুদা চেঁচিয়ে উঠল, আমি জানতে চাই ওই আর অক্ষরটা কিসের অদ্যক্ষর, কি পদবি তোমার? আমি আর কি বলবো বাবু? সত্যি কথাটা বলবে, এখানে জীবন মরণ নিয়ে খেলা হচ্ছে, এখানে মিথ্যা চলবে না। তবে আপনিই বলুন। আমি বলছি, ওই আর হচ্ছে রাউত। এবার তোমার পুরো নামটা বলো। প্রয়াগ হঠাৎ কেমন জানি ভেঙে পড়ল, তারপর কান্নার মধ্যেই বলল, ও আমার একমাত্র ছেলে ছিল বাবু, আর ও খুন করেনি। ওর মামলা এমনভাবে সাজানো হয়েছিল যাতে ওকে খুনি বলে মনে হয়। আমার একমাত্র ছেলে ফাঁসি হলো। তাহলে তোমার পুরো নামটা কি দাঁড়াচ্ছে? হনুমান রাউত বাবু। কিন্তু আমি বাবুকে খুন করিনি, ওর আংটি আমি নিইনি, সেটা কি আমি একবারও বলেছি? তাহলে বাবু আমাকে মাপ করে দিন। পুরোপুরি মাপ করা কি চলে? সত্যি কথা বলো তো। হনুমান রাউত কেমন যেন ফ্যাল ফ্যাল করে ফেলুদার দিকে চাইল। ফেলুদা বলল, তুমি খুন করনি, কিন্তু খুনের চেষ্টা করেছিলে। না বাবু। আলবাত, ফেলুদা গর্জে উঠল, তোমার নিজের ছেলের মৃত্যুর জন্য যিনি দায়ী, তুমি তার ছেলেকে মারতে চেয়েছিলে যাতে তিনিও তোমার মতো পুত্র শোক ভোগ করেন। খিলেনমার্গ যাবার পথে তুমি বিজয়বাবুর ঘাড়ে ধাক্কা মারোনি? ঠিক করে বলো তো। বাঁ হাতে তোমার আংটি রয়েছে, আর বাঁ হাত দিয়ে তুমি ডান হাতের কাজ করো, তাই না?
কিন্তু উনি তো বেঁচে আছেন বাবু, উনি তো মরেননি। খুনের অভিপ্রায়েও শাস্তি আছে হনুমান রাউত, সে শাস্তি তোমাকে ভোগ করতে হবে। দুজন কনস্টেবল এসে বেয়ারাকে ঘর থেকে নিয়ে গেল। ফেলুদা আরেক গ্লাস জল খেয়ে নিল, তারপর আবার শুরু করল, এবারে আমরা অন্য প্রসঙ্গে যাচ্ছি, এটা আরও অনেক বড় প্রসঙ্গ। এখানে একজন ব্যক্তির প্রাণ নেওয়া হয়েছে, এ হলো হত্যা, আর এর জন্য আমার মতে প্রাণদণ্ডই উচিত দণ্ড। সকলে এক দৃষ্টে ফেলুদার দিকে চেয়ে আছে। তাঁবুতে পিন পড়লে তার শব্দ শোনা যেত, নিশ্চয়ই যদি না বাইরে লেডার নদীর স্রোতের অবিশ্রান্ত শব্দ থাকত। ফেলুদা বলল, আমি একজনকে এর আগেও কয়েকটা প্রশ্ন করেছি, এবার আরেকবার করতে চাই। মিস্টার সরকার। সরকার নড়ে চড়ে বসল, বললেন, করুন। ফেলুদা বলল, আপনি কবে শ্রীনগর এলেন? আপনাদের সঙ্গে একই ফ্লাইটে এলাম। আচ্ছা, আপনার আঙুলের আংটিটার এসটা কিসের অদ্যক্ষর? আমার পদবীর অফকোর্স সরকার। কিন্তু মিস্টার সরকার, আমি ইন্ডিয়ান এয়ারলাইন্সে খোঁজ নিয়ে দেখেছি যে যেদিন সেদিন যাত্রীর তালিকায় সরকার বলে কেউ ছিলেন না। সেন ছিলেন, দুজন সেনগুপ্তও ছিলেন, একজন সিং ছিলেন আর একজন সপ্রু ছিলেন। But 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 what mister Sarkar, আপনার নাম বদলানোর দরকার হলো কেন জানতে পারি কি? মিস্টার সরকার চুপ। ফেলুদা বলল, আমি বলি, আমার ধারণা আপনি মনোহর সপ্রুর ছেলে। আপনার চেহারার মধ্যে একটা পরিষ্কার কাশ্মীরি ছাপ রয়েছে। মিস্টার মল্লিক মনোহর সুপ্রেকে প্রাণদণ্ডে দণ্ডিত করেছিলেন। মিস্টার মল্লিককে প্লেনে দেখেই আপনি নাম বদল করার সিদ্ধান্ত নেন, কারণ তখন থেকেই আপনার মনে প্রতিশোধের ইচ্ছা জাগে। আপনি ওই ফ্যামিলির সঙ্গে মিশে যান এবং সুযোগ খুঁজতে থাকেন টু স্ট্রাইক। সেই সুযোগ আসে পাহালগামে। কিন্তু কিন্তু this crime is committed by a left handed person. আপনি ভুলবেন না মিস্টার সপ্রু, আমি আপনাকে তাস বাঁটতে দেখেছি। আর কেউ লক্ষ্য না করলেও আমি করেছি যে আপনি বাঁ হাতে তাস ডিল করেন। মিস্টার সপ্রু হঠাৎ কেমন যেন খেপে উঠলেন। বেশ, ঠিক কথা, আমি ওকে ছুরি মেরেছি, কিন্তু তার জন্য আমার একটু অনুশোচনা নেই। আমার যখন মাত্র পনেরো বছর বয়স, তখন উনি আমার বাবাকে ফাঁসি কাঠে ঝোলান, and my father was not guilty. কিন্তু কিন্তু সপ্রুর যেন হঠাৎ একটা নতুন কথা মনে পড়ল। আমি ওর আংটি তো নিইনি। I only killed him. না, বলল ফেলুদা, আপনি ওর আংটি নেননি, সেটা নিয়েছেন আরেকজন। ঘরে আবার সেই অদ্ভুত নিস্তব্ধতা। ফেলুদার দৃষ্টি ঘুরে গেল। বিজয়বাবু, জুয়াতে আপনার অনেক লোকসান হয়েছে তাই না? আমি কলকাতায় খবর নিয়েছি, আমার লোক আছে খবর দেবার, পুলিশেও আমার বন্ধু আছে। আপনার বিস্তর দেনা হয়ে গেছে। বিজয়বাবু চুপ।
ফেলুদা বলে চলল, আর আপনার বোধহয় সন্দেহ হয়েছিল যে বাবা আপনাকে উইলে কিছু দিয়েছেন কিনা, সেই জন্য তাকে মেরে তার আংটিটি আপনি হাত করেছিলেন। মেরে মানে? মেরে মানে কোনো ভারী জিনিস দিয়ে তার মাথায় আঘাত মেরে। আপনার বাবাকে আসলে দুজনে খুন করে। কার দ্বারা তিনি হত হয়েছিলেন সেটা বোঝা যায় বিছানায় রক্ত দেখে। ছুরির আঘাতই আগে পড়ে, তারপর আপনি মাথায় বাড়ি মেরে হাত থেকে আংটিটা খুলে নিয়ে যান। আপনি খুনি না চোর সেটা অবশ্য আইন বুঝবে, কিন্তু হাত করা বোধহয় তিনজনের হাতেই পড়বে। মল্লিকদের তাঁবু থেকে নিজেদের তাঁবুতে ফিরে এসে লালমোহনবাবু বললেন, কিন্তু মশাই আপনি একটা ব্যাপারে তো কোনো আলোকপাত করলেন না। আপনাকে দুবার মারার চেষ্টা করলো কে? সে ব্যাপারে আলোকপাত করিনি, কারণ আমি নিজেই ব্যাপারটা সম্বন্ধে শিওর নই। তিনজন অপরাধীর একজন করেছে তাতে সন্দেহ নেই, এবং সুযোগের দিক দিয়ে বিচার করলে প্রয়াগের কথাই মনে হয়। সপ্রু বা বিজয়বাবু দল থেকে বেরিয়ে এসে এটা করবেন বিশ্বাস করা কঠিন। যাই হোক, এর জন্য মূল রহস্যোদ্ঘাটনে কোনো এদিক ওদিক হচ্ছে না। ধরে নিন এটা ফেলুমিত্তিরের একটা অক্ষমতার পরিচয়। যাক, বাঁচা গেল। আপনার ভুল হতে পারে এটা জানতে পারলে একটু ভরসা পাওয়া যায়। আপনি অযথা বিনয় করছেন, আমি কিন্তু বহু চেষ্টা করলেও আপনার মতো লিখতে পারতাম না। Thanks for the খোঁচা।